হামার বাড়িত এখন ইলিশের সয়লাব। ইলিশের উপর খাচ্ছি, ইলিশের উপর ঘুমাচ্ছি, ইলিশ মাছের শুটকি বানাচ্ছি, ইলিশের গন্ধে বাড়িটা টিকে যাচ্ছে না। তা না হলে এই কলকাতার দাদাবাবু কোন হিসাবে, কোন হিসাবে ইউনূস সাহেব এই আর আসিফ নজরুল সাহেবের প্রশাসন ইলিশগুলো পাঠাচ্ছে কন দেখি? কথা হলো তা পাঠাচ্ছে পাঠাক, এর বিনিময়ে হারা কি পামো এটা তো দেখার বিষয় নাকি? খালি ৩,০০০ টন ইলিশ পাঠার নিউজ করবেন, এর বিনিময়ে ওরা হামাক কি দিবি? বিদ্যুৎ দিবি না আম দিবি না জাম দিবি না কদু না কুমড়া নাকি সীমান্তে লাশ উপহার দিবি? এটা না ক্লিয়ার করেন আসিফ স্যার, মেলায় আপনাদেরকে সম্মান করি, এই সম্মানের জায়গাগুলো খান না। যে এনা কেবল এনা ইলিশের দাম কমিছে, আমরা একটু কেনার মতো সামর্থ্য অর্জন করতেছি, আর আপনারা এই ৩,০০০ টন যদি ইলিশ পাঠায় দেন তাহলে তো আবার ওই যেই লাউ আর সেই কদু হবে। স্যার, দয়া করে এই কনসেপ্টটা ক্লিয়ার করেন যে <coughs> দয়া করে এই কনসেপ্টটা ক্লিয়ার করেন যে এর বিনিময়ে আমরা কি পাবো, ওদের সাথে আমাদের কি সুসম্পর্ক ধরে রাখা খুবই জরুরি। ওরা স্যার হলো করাত, ওরা গেলেও কাটবে আসলেও কাটবে, ওদের সাথে সুসম্পর্ক ধরে রাখার কিছু নাই। এর বিনিময়ে করেন আমাদের প্রশাসনের পক্ষ থেকে, আমাদের আর্মির পক্ষ থেকে, আমাদের যেগুলো যুবক আছে ১৫ থেকে ৪৫ বছরের মধ্যে যারা আছে সবাইকে সামরিক ট্রেনিং দিয়ে মানে বাধ্যতামূলক করে সামরিক ট্রেনিং দেওয়ান, তাহলে দেখবেন না ওরা এমনিতে ভয় করবে, এমনিতেই ভয় করবে।